ইবলিস আমাদেরকে বাড়াবাড়ি বা ছাড়াছাড়ির মাধ্যমে সে ওই সহজ সরল পথে ও বসে থাকে। আল্লাহকে বলেছে যে আমি তোমার এই সহজ সরল পথে বসে থাকব, থেকে আমি এই যে যারা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা যারা চলতে চাইবে তাদেরকে আমি বিপদগামী করব, তাদেরকে বিকৃতির মাধ্যমে, যেমন খাবারের বিকৃতি, আকৃতির বিকৃতি, কেউ ধরেন উল্কি আঁকে, কেউ চেহারা বিকৃত করে, কেউ মেয়ে থেকে ছেলে হয়, শরীফ থেকে শরীফা হয়, এরকম। তাহলে দেখেন মেয়েরা যখন লাইফস্টাইল মানে না, উল্টা মানে, তখন সে পুরুষের মতো হয়ে যায়, বুকে লোম গজায়, দাড়ি হয়, মোষ হয়, মাসিক হয় না, পিসিওএস হয়, পিসিওডি হয়, হ্যাঁ, মাথায় টাক পড়ে পুরুষদের মতো, যেমন পুরুষদের টাক পড়ে এরকম ব্রণ হয় মুখে, ঘাড় কাল হয়, বোকাল। তার মানে সে যেহেতু এই সহজ সরল পথটা মানছে না, তো তাকে আল্লাহ তাআলা মেয়ে থেকে পুরুষের ইয়াতে দিয়ে দিয়েছেন, বিকৃত। তো ইবলিস তাকে বিকৃত করার জন্য সাহায্য করছে। তো এখন সে বিকৃত হলে কি হবে? সে রুগী হবে। তাহলে যে কোনো খাবারের বিকৃতি বলেন, চেহারার বিকৃতি বলেন, আকৃতির বিকৃতি বলেন, প্রকৃতির বিকৃতি যদি বলেন, বা লাইফস্টাইলের বিকৃতি বলেন, এগুলো হলো ইবলিসের অস্ত্র, যেটা দিয়ে সে আপনাকে এই সহজ সরল পথ থেকে সরিয়ে নেবে। এটার উপায় কি বোঝার? যেমন ধরেন যেভাবে খেতে বলেছে না খেলে হুমায়ের বেড়ে যাবে। যেমন উনি দাওয়াতে গেলেন, অনেক দাওয়াত, তো দাওয়াত খেলেন, খেলে উনি বিকৃতিতে চলে যাবেন, তার মানে ইবলিসের রাস্তায় চলে গেছেন, উনি আর এই সহজ সরল পথ থেকে সরে গেছেন। এখন এই সরানোর জন্যে ইবলিস তার জিন শয়তান এবং তার মানুষ শয়তান এবং তার সহযোগী সবাইকে ওনার বিরুদ্ধে লেলায় দিবে, ওরা তার আপনজনই।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।